এই রুগী সিনজি নিয়ে যাবো না।
এই, আপনি মারতেছেন কেন ভাই?
সিনজি ভাই, একটা রুগী যাবে ভাই, যাবেন?
হ্যাঁ যাবো। কোথায় যাবেন?
হ্যাঁ, এই তো কুমিল্লাতে।
কোথায় যাবেন? চলেন না,
কত ভাই?
হ্যাঁ, আশেপাশে আরো গাড়ি আছে অনেক, বুঝছেন? আপনি মনে ওদিক থেকে আসছেন, সবের থেকে কম রেটে আমি ভাড়া মারি, বুঝছেন?
হ্যাঁ, আমি ওদিকে জিজ্ঞেস করিয়ে আসছি সবগুলারে। আপনি
সেজন্য আমার গাড়ি একদম লাস্টে, আমি এখানে মূল্য পাই না। আপনাকে ওখানে কথা বলছে,
কত টাকা হইলে যাবেন? আমার ভাই কেউ 10 বলছে, কেউ 12 বলছে। ভাই আপনি ন্যায্য ভাড়াটা চাইয়েন না।
আপনি যদি যান, আমি আপনাদের বলি ভাই, মানুষ মানুষের জন্য, বুঝেন নাই?
অবশ্যই ভাই,
আপনি যদি যান, আশেপাশে কেউ যেন না দেখে, আপনি আমাকে 5000 টাকা দিন, এর চেয়ে কম কখনো ভালো লাগবে না।
আপনার কথাটা খুবই ভালো লাগছে ভাই, আমার খুবই ভালো লাগছে।
আপনি রুগী নিয়ে আসেন, আমি নিয়ে যাব।
আমি রুগী নিয়ে আসতেছি
হ্যাঁ যান, নিয়ে আসেন।
এই দাঁড়ান, ক টাকা দিয়ে নিচ্ছ?
কয় টাকা দিচ্ছি মানে?
হ্যাঁ,
ন্যায্য পাল্লা যা তা দিয়ে দিচ্ছি 5000 টাকা।
কি ন্যায্য মূল্য কত? 5,000 টাকা ন্যায্য মূল্য। আমরা 10,000 টাকা নিচ্ছি না, প্যাসেঞ্জারটা ছাড়িয়ে দিচ্ছি, আর তুই কেমনে ইয়ে করে ছাড়িয়ে দিলি?
আপনার সারে দিচ্ছেন, আমার থেকে টাকা লাগতেছে ইমার্জেন্সি, ভাড়া মারবো, আমি ইমার্জেন্সি নিই
তুই এখানে এয়ারপোর্ট থেকে এখানে গাড়িও
ভাই আপনার সমস্যা কি? এই
কেন
রাখিস না
এই ভাই শোন, আপনার সমস্যাটা কি ভাই?
নিব না? আপনি আপনি কমিটিকে বলেন, আমি বসবো না, না বসবো,
ভাই। টাকা 10,000 টাকা হলে যাবেন, নাহলে যাবেন না। ও যাবে না, ও যাবে না।
হ্যাঁ হ্যাঁ, কেন যাবে না?
টাকা 10,000 টাকা যাইতে হবে।
উনি তো আমার থেকে ন্যায্য ভাড়া চাইছে,
আমি যাবো ভাই। আপনি রুগী নিয়ে আসেন ভাই,
হ্যাঁ, তোর মেয়ে ন্যায্য করে গোষ্ঠী গেলে
ন্যায্য ভাড়া চাইছে।
আপনি রুগী নিয়ে আসেন।
তুই কে রে? তুই কে? তুই কে? হ্যাঁ, ফাইজলামি করস।
এই কোনো ড্রাইভার নিবি না।
এতক্ষণ সুন্দরভাবে বলছিলাম, ভদ্রভাবে বলতে।
এই ভাই, আপনি গায়ে হাত তুলছেন কেন ভাই?
এই বেটা ছাড়, তুই কে?
এই ভাই, আপনি গায়ে হাত তুলছেন কেন ভাই?
যা সর সর, এদিকে সর।
এটা কি ৫,০০০ টাকা ভাড়া?
ফাইজলামি করস? হ্যাঁ, ফাইজলামি করস।
ওদের কারণে ভাই কোনো একটা ভাড়া নিতে পারি না, আমি ঠিক মতো কোনো ভাড়া নিতে পারি না।
এই আমি রুগী নিয়ে যাব, আমার সিচুয়েশনটা বুঝ। তোরা তো বুঝতে পারলি না, উনি বুঝছে। ওনার ভিতরে সততা আছে, ওনার ভিতরে কি মানবতা আছে। উনি আমার থেকে ন্যায্য ভাড়াটাই চাইছে। তোরা আমি ওইখান থেকে যতগুলো অ্যাম্বুলেন্স দেখছি, তোরা বলতেছ 10,000 12,000 টাকা। আমি তোদেরকে এমনভাবে রিকোয়েস্ট করলাম, ভাই আমার রুগীটা 6 মাস, দীর্ঘ 6 মাস যাবত আমার রুগীটা হসপিটালে ভর্তি, আমার কাছে টাকা পয়সা খুবই কম। তোদেরকে আমি এমনভাবে বললাম, তারপরেও তোরা নিতে রাজি না। তোরা সবাই এক গ্রুপ না, সিন্ডিকেট করে রাখস।
আপনার কম হলে আপনার কম হলে রিক্সা লয়ে যান কেন?
এখান থেকে কি 12,000 টাকার ভাড়া উনি নিয়ে যাচ্ছে, তুই নাক গলাইলি কেন? উনার
আপনার কম হলে রিক্সা লয়ে যান,
ওনাদের জন্য একটা ভাড়া নিতে পারি না আমি।
পোষাচ্ছে দেখে উনি নিচ্ছে। হ্যাঁ, তোদের ভিতরে তো মানবতা নাই।
সিএনজি লয়ে যান কেন?
এই রুগী সিনজি নিয়ে যাবো না, সিনজি নিয়ে আবার কথা বলো, তোরে মারবো না কি করবো?
সিএনজি লয়ে যান। এই, আপনি মারতেছেন কেন ভাই?
সিনজি নিয়ে যাবো নাকি আমি রুগী?
ও আমার বাত মারতেছিস না তুই?
হ্যাঁ, এই তোদের ভাত মারতেছে না, ও যেটা
আমার বাত মারতেছিস না তুই?
কিসের বাদ, কিসের বাদ?
ওরটা হচ্ছে হালাল, ও যেটা হালাল ওইটাই।
ন্যায্য মূল্য তা নিতেছি।
তোরা হচ্ছে ডাকাইত, তোদের মতন ডাকাইত। শোন, মৃত্যুর ভয় রাখিস ভিতরে, বুঝছস? তুইও একদিন উপরে যাবি, এগুলোর হিসাব কিতাব দেওয়া লাগবে, এটা মনে রাখিস। তোরা মানুষের দুর্বলতা খোঁজস, মানে রুগী তো নিতেই হবে, নিতেই হবে, আমরা যা বলবো তা দিয়ে নিবে। আমাদের দুর্বলতার ইমোশনাল নিয়ে তোরা খেলস, কিন্তু এই লোকটা ওনার যা পারবে তা দিয়ে নিচ্ছে। ওনার কথা তো খুবই ভালো ছিল ভাই, আমি ন্যায্য ভাড়া যেটা ওইটাই। তোরা এমন কেন করস রে? মায়া দয়া নাই তোদের? একটা রুগী যদি হসপিটালে থাকে কত টাকা খরচ সেই রুগীর আত্মীয় স্বজন জানে, তার ভিতরে তোরাও গলা কাটস। কেন একটা রুগী নিতে হলে অ্যাম্বুলেন্স দিয়ে নেওয়া লাগবে, সিএনজি দিয়ে তো নেওয়া যাবে না, রিক্সা দিয়ে নেওয়া যাবে না, তোদের কাছে আসাই লাগবে। তোরা একজন না একজন নিবি এই ভাড়াটা। হ্যাঁ, এগুলো করিস না, বুঝছস? এগুলো করিস না। ওনার থেকে শিখ, উনি হচ্ছে কি প্রকৃত মানুষ, তোরা মানুষ না, তোরা হচ্ছে অমানুষ। মনে রাখিস। যা যা, ভুল বলিস না, যা।